হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের সবাইকে আজকের এক বিশেষ ভ্রমণ কাহিনীতে। আজ আমরা বেরিয়ে পড়েছি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র শিলিগুড়ি থেকে দক্ষিণ দিনাজপুরে এর জেলা ছোট্ট শহর হিলির উদ্দেশ্যে। এই পুরো যাত্রাটা আমরা করেছি প্রাইভেট গাড়িতে, তাই রাস্তার প্রতিটা বাঁক, প্রকৃতির প্রতিটি রূপ আর পথের অভিজ্ঞতা নিজের মতো করে উপভোগ করার সুযোগ পেয়েছি। এখন বাজে সকাল 6টা আর এর মধ্যে প্রচণ্ড রোদ। তাহলে চলো শুরু করি আমাদের আজকের ভ্রমণ কাহিনী শিলিগুড়ি থেকে হিলি। গাড়ি ছাড়ার 10 থেকে 15 মিনিট পরে আমরা পৌঁছে গেলাম বাগডোগরায়। বাগডোগরায় আমরা সকালের নাস্তাটি সেরে আবার বেরিয়ে পড়লাম হিলির উদ্দেশ্যে। শহরের ব্যস্ততা পেছনে ফেলে গাড়ি যখন বেরিয়ে পড়ল, তখন আকাশে ছিল প্রচণ্ড রোদ, চারিদিকে যেন ও রোদে ঝাঁঝা করছে। সকালের হালকা আলো গায়ে মেখে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম একদম নির্ঝঞ্ঝাট সুন্দর রাস্তা ধরে। ডান বাম পাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা চা বাগান, ছোট্ট ছোট্ট দোকান আর দূরের পাহাড়গুলো যেন আমাদের স্বাগত জানাচ্ছিল। রাস্তাগুলো 4 লেনের হওয়ার কারণে আর গাড়ির ভিড় কম থাকার কারণে গাড়ি চলছিল মসৃণভাবে, আর আমরা গান চালিয়ে গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলাম নিজের মতো করে। চলুন আমাদের সাথে উপভোগ করতে থাকুন পথের সৌন্দর্যগুলোকে। রাস্তায় আমরা যেভাবে এগোচ্ছিলাম, প্রতিটি জায়গার সৌন্দর্য যেন আলাদা। মাঝে মাঝে বড় ধান ক্ষেত, কোথাও বা নদী, কোথাও ওপরে ছোট্ট ব্রিজ। কিছু এলাকার স্থানীয় মানুষজন তাদের সকালের কাজ শুরু করে ফেলেছে। কেউ হাঁটছে, কেউ সাইকেল চালাচ্ছে, আবার কোথাও হাটের মতো ভিড়।
আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং এরকম আরও ভ্রমণ ভিডিওগুলো উপভোগ করুন।
আমরা চলে এসেছি প্রায় হিলির কাছাকাছি, কিন্তু রাস্তা ভীষণ ফাঁকা। বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি বন্ধ থাকার কারণে রাস্তায় নেই সেই চিরচেনা লরির ভিড়। রাস্তাগুলো একেবারে ফাঁকা। প্রায় 6.5 ঘন্টা যাত্রা শেষে আমরা পৌঁছে গেছি হিলি বন্দরে। এই ছিল আমাদের পুরো যাত্রা, শিলিগুড়ি থেকে হিলি পর্যন্ত একদিনের একটি সুন্দর ভ্রমণ।